দাদা, আসসালামু আলাইকুম।
কানার বাজার তখন শরীয়তপুরে মনে করেন এই রোডটা কি যে খারাপ, এটা না চোখে দেখলে বলা যাইব না। এটা দিয়া মনে করেন এই কিছুদিন আগে এই আবুল ব্যাপারী বাড়ি গাড়ায় তিনটা গাড়ি ফাইসা গেছে। আর টইলে তো মনে হয় যে কয়জন মরতো ঠিক নেই কা। কারণ আমরা দোকানদার মানুষ, এই শরীয়তপুরে মাল কিনি, মাল কিনলে মনে করেন দেখা গেছে মাল লই, মাল লইলে কয় যে যাইবেন কই, জিজ্ঞাসা করি যাইবেন কানার বাজার, কয় না ওই রোড ভালো না, ওই রোডে যাওয়া যাইব না।
রাস্তা দিয়া একটা লোকজন আসলে কাটছিট হয়ে পড়ে থাকা, লোকজন পড়ার ভয় থাকে, আমাকে যাতায়াত করতে সমস্যা হয়। অন্য একটা গাড়ি এলে পার্কের দিন জায়গা সাইড দেওয়া যায় না, গাড়িতে পেছন দিয়ে পড়ে যেতে চায়।
শরীয়তপুর পর্যন্ত যে রাস্তা যে দুর্ভোগ, বেহাল অবস্থা, রাস্তা দিয়ে গাড়ি চলাচল করা যায় না, প্রায় সময় গাড়ি অ্যাক্সিডেন্ট হয় কয়েক জায়গায়। কারণ আমাদের যে দুর্ভোগ আর প্রায় সময় এখানে অ্যাক্সিডেন্ট হয় রাস্তাঘাটে, প্রায় সময় লোকজন আহত হয়, প্রায় সময় গাড়ি উল্টে পড়ে যায়। এই জিনিস।
বাজার হইতে শরীয়তপুর তোমার রাস্তা ভাঙাচোরা, যাতায়াতের জন্য মানুষের খুবই সমস্যা, মাঝে মাঝে গাড়ি অ্যাক্সিডেন্ট ঘটে এই রাস্তা কারণ ভাঙাচোরার কারণে।
এখান থেকে কানাবাজার থেকে এই কালীখোলা পর্যন্ত খারাপ, জোবায় খারাপ রাস্তা, বেহাল অবস্থা। আর অটো অনেক সময় পড়েও যায় কাইটিয়া, আর মানুষ অ্যাক্সিডেন্ট, হাত পা ভেঙে যায়, এই অবস্থা। আর প্রায় এক বছর যাবত এই রাস্তা খারাপ।